শুধুমাত্র ইসলাম ধর্মে আসলেই, কালেমা পড়া থাকলেই, যদি নামাজ পড়েন নামাজে সওয়াব আছে, দান করলেন দানে সওয়াব আছে, সদকা দিলেন সদকায় সওয়াব আছে, হাসি মুখে কথা বললেন সওয়াব আছে। আপনি যত নেক কাজ করবেন সব কিছুতে সওয়াব ভরপুর করে দিবে কে? আল্লাহ তাআলা। আর ইসলাম ছাড়া যদি অন্য কোনো ধর্মের আপনি থেকে থাকেন, আপনি সাপোজ আপনি হিন্দু ধর্মে আছেন, খ্রিস্টান ধর্মে আছেন, অন্য কোনো একটি ধর্মে আপনি আছেন, থেকেছেন ভালো কথা, কিন্তু আপনি যদি অন্য ধর্মে থেকে দান করলেন, মনে করলেন অনেক সওয়াব হয়েছে, কিন্তু আপনার আমলনামায় কোনো সওয়াব যুক্ত হবে না। ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আল্লাহ বলছেন কিয়ামতের দিন তুমি ক্ষতিগ্রস্তদের কাতারভুক্ত হয়ে যাবা। বলে নাউজুবিল্লাহ। কথা কি বুঝতেছেন? তার মানে নেক কাজ করে সওয়াব পাওয়ার জন্য প্রথম সিদ্ধান্ত হলো, প্রথম শর্ত হলো আপনাকে মুসলিম হতে হবে, ইসলাম ধর্ম অনুসারী হতে হবে। ইসলাম ধর্ম অনুসারী তো নামাজ পড়লেন সওয়াব আছে, মিলাদ পড়লেন সওয়াব আছে, জিয়ারত করলেন সওয়াব আছে, দান করলেন সওয়াব আছে, যাকাত দিলেন সওয়াব আছে, হজ করলেন সওয়াব আছে। আর আপনি ইসলাম ধর্ম গ্রহণ না করে অন্য ধর্মে থেকে বললেন যে আমি তো ইবাদত করি, আমি তো সেজদা দেই, কোথায়? মসজিদে না, আল্লাহর জন্য না, আপনার ওই সেজদা কোনো সওয়াব বয়ে আনতে পারবে না, মুক্তি দিতে পারবে না। আপনি ইসলাম ধর্মে নাই, অন্য ধর্মে আছেন, কিন্তু আপনি মনে করেন দান করাটা অনেক সওয়াবের কাজ, করেন আপনি দান, কিন্তু আপনার সেই দান আপনাকে মুক্তি মিলাতে পারবে না। কথা কি ক্লিয়ার? তাহলে আল্লাহ বলছেন ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, ইসলাম ধর্ম ছাড়া যদি অন্য কোনো ধর্ম তুমি গ্রহণ করে থাকো তাহলে ফালান ইউকবালা মিনহু, তোমার থেকে কিছুই কবুল করা হবে না। তুমি যত কিছুই করো, লান ইউকবাল, আল্লাহ বলেছেন, মাজহুল দিয়েছেন, লান দিয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন যে ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, কোনো কিছু তো গ্রহণযোগ্য হবেই না, আখিরাতে তুমি ক্ষতিগ্রস্তদের কাতারভুক্ত হবে। আমাদের অনেক বিধর্মী ভাইয়েরা অনেক দান করেন, অনেক যাকাতের মানুষ, অসহায় মানুষদেরকে তিনি বিভিন্ন কিছু দিয়ে থাকেন, মসজিদ নির্মাণ করার সময় তিনি দান করে থাকেন, তিনি বিভিন্ন সময় মান্যত করে থাকেন, বিভিন্ন কিছু দিয়েও থাকেন, মাহফিলে দেন, মসজিদে দেন, দেন কিনা বলেন? দেন। তারা তাদের বিশ্বাস, একটি দান করলাম, অংশগ্রহণ করলাম, কিন্তু আপনি দিতে পারেন এমনিতে, মনে করতে পারেন যে কিছু একটা দিলাম, মাহফিলে শেল্টার দিলাম, সহযোগিতা করলাম, মসজিদ নির্মাণ হয়ে একটা টাকা দিলাম, দিয়েছেন ঠিক আছে, কিন্তু ঈমান না থাকার কারণে আপনার এই দেওয়াটা আপনাকে জায়গা মতো পৌঁছাইতে পারবে না। ফালান ইউকবালা মিনহু, আল্লাহ বলছেন আমি তো সেটা রিসিভ করতে পারলাম না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, শুধু ধর্ম ঠিক না থাকার কারণে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ পড়েন। বন্ধুগণ আমার, ইসলাম এমন একটি ধর্ম, শুধুমাত্র এই জায়গাটাই সীমাবদ্ধ নয়। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম ধর্মের অনুসারী যারা, তাদের উদ্দেশ্যে অগণিত অসংখ্য কথা বলেছেন, দিক নির্দেশনা দিয়েছেন। ইসলাম ধর্ম এমন একটা ব্রড মাইন্ডের ধর্ম, আপনার ধর্ম আপনাকে শিখায়, আপনি আপনার ধর্ম পালন করবেন, অন্য কারো ক্ষতি করবেন না। অন্য ধর্ম যারা পালন করবে তাদের ডিস্টার্ব আপনি করবেন না, তাদের কোনো ক্ষতি করবেন এমন কোনো কাজ করবেন না। এটা শুধু ইসলাম করে যায়। কোন ধর্ম করে বলেন? ইসলাম ধর্ম। যদি এমন হয় আপনি একটি মাহফিলের আয়োজন করতে গেলেন, আপনি জানলেন এই তারিখে তাদের একটা পূজার তারিখ আছে, আপনি যেখানে মাহফিল করবেন তার পাশেই তাদের পূজার স্থান, তারা ঢোল পিটাবে, বাদ্য বাজাবে, লুলু দিবে, তাদের ইবাদত পালন করার যা লাগবে তারা সবকিছু করবে। তখন আমরা ইসলাম ধর্মের যার অনুসারী আমাদের কাজ হলো আমি মাহফিলের তারিখটা চেঞ্জ করে দেই, ঘুরিয়ে দেই, কারণ আমার দ্বারা তার ক্ষতি হোক এটা আমি চাই না। এটা শিখিয়েছেন কে? আল্লাহ শিখিয়ে দিয়েছেন। তাদের জায়গায় তারা কাজ করবে, তোমরা কোনো ক্ষতি করবে না। লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে না। ধর্ম তুমি থাকতে পারো শ্রেষ্ঠ ধর্মে, তাই বলে তাকে তুমি হেয় প্রতিপন্ন করতে পারবে না, তাকে তুমি ক্ষতি করতে পারবে না, তাকে তুমি উল্টে দিতে পারবে না, নিষেধ করতে পারবে না, বারণ করতে পারবে না, বাধা দিতে পারবে না। তুমি তোমার ধর্ম পালন করবে সুন্দর মতো, ঠিক মতো। তার ধর্ম পালন করতে গিয়ে তাকে কোনো কষ্ট দেওয়া যাবে না। এটা শুধুমাত্র ইসলাম শেখায়। বন্ধুগণ আমার, এটাও আপনারা দেখেছেন, হিন্দু ধর্মের কিংবা অন্য কোনো ধর্মের যারা সংখ্যালঘু আমাদের দেশে, তারা যখন কোনো বিপদে পড়ে যায় কিংবা তারা যখন তাদের নির্ধারিত সময় চলে আসে, পূজার সময়, সেই সময় আমরা এটাও দেখেছি বাংলাদেশে যদিও 92% সংখ্যা হলো মুসলমান, তথাপিও বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সরকার প্রশাসন সব সময় হিন্দুদের পূজা যেন ঠিক মতো করতে পারে সেই জন্য পুলিশ দিয়ে শেল্টার দেওয়ায়, আনসার বাহিনী দিয়ে করায়। আমরা এটাও দেখেছি মাদ্রাসার শিক্ষকরা, ছাত্ররা, বিভিন্ন ইসলামী সংগঠন তারাও তাদের পাশে গিয়ে শেল্টার দেয়। কারণ কি? তুমি তোমার লেখাপড়া ছেড়ে দিয়ে তার পাশে গিয়ে দাঁড়িয়েছো, তার মানে হলো তাকে যেন কেউ ক্ষতি করতে না পারে, ডিস্টার্ব করতে না পারে। ইসলাম কিন্তু এটা বলে নাই যে সে তার পূজা করতে গিয়ে তাকে তোমাদের সহযোগিতা করতে হবে, এটা বলে নাই। ইসলাম বলেছে তার ধর্ম পালন করতে যেন আমরা বাধা না দেই। দেখা যায় আমি আপনি বাধা দেই না, কিন্তু একটা গ্রুপ বাধা দিয়ে ইসলাম ও মুসলমানদের একটা দুর্নাম ছড়ায়, যার কারণে আমরা আবার দায়িত্ব নেই, ঠিক কিনা বলেন? তার মানে ইসলাম ধর্ম শুধুমাত্র এটা করে, কিন্তু অন্য কোনো ধর্মের বিষয়টা এমন নয়। ইসলাম শিখায় তুমি তোমার ধর্ম পালন করতে গিয়ে কোনো মানুষের ক্ষতি করবে না।